Hello guys, welcome back to my channel. সবাইকে welcome Riki KM চ্যানেলে। তো তোমরা বুঝতে পারছো এই কেক, তোমরা ভাবছো কেক নিয়ে কেন ভিডিও করছি? আসলে কেক নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে আমার এই পুতুলগুলো, বুঝতে পেরেছো? তো আমার আজকে পুতুলগুলোর বার্থডে, এই জন্যে আমি কেক নিয়ে হাজির হয়েছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, এই জন্যেই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আমি বেশি কিছু করতে পারিনি, কারণ আমি তো বড় হয়ে গিয়েছি, বুঝতেই পারছো, মা বাবা থেকে লুকিয়ে করছি কাজটা। তো বেশি কিছু করতে পারিনি, আর খালি শুধু কেকই একটা করছি। ভাবলাম যে পুতুল আমার হচ্ছে এই মাসেই আমার পুতুলদের কেনা হয়েছিল। আমার একটা পুতুল, আমার সব থেকে ফেভারিট পুতুল হচ্ছে রাধিকা। এই দেখো, এই মেয়েটা রাধিকা, রাধিকা আর হচ্ছে এই রায়ানের, এই যার পাশে দাঁড়িয়ে আছে। তো ওর আমার খুবই একটা ফেভারিট পুতুল, বুঝতে পারছো? কারণ রাধিকাকে আমার প্রথম পুতুল আমার কেনা হয়েছে রাধিকা। তো রাধিকা আমার সত্যি অনেক ফেভারিট পুতুল, এই জন্যে ওর বার্থডেটা আমি করব, বুঝতে পেরেছো? তো দেখো আমি এখন ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিব। তো আমার ধরানো শেষ। এবার এরা দুজন মিলে কেকটা কাটবে। ওরা তো কাটতে পারবে না, আমাকেই কেকটা কাটতে হবে। তো শুরু করা যাক। বলো হ্যাপি, তোমরা সকলে বলো happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday Radhika Rayan. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. তো গাইস এবার রায়ান কাটবে cake. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday Rayan.
তো রায়ানের কেক কাটা এখন শেষ। তো তোমরা ভাবছো এগুলো আমি কী জন্যে মানে রেখেছি এই কাগজগুলো, আসলে এগুলা হচ্ছে ওদের প্লেট। এই প্লেটগুলোতে আমি ওদের এখন কেকগুলো দেব। তো গাইস, আমি কেক কাটছি ওদেরকে দেওয়ার জন্য। তোমরা ভাবছো ওদের অবস্থা এত খারাপ কেন? আসলে ওরা আমার অনেক পুরাতন পুতুল, তো এই জন্য অবস্থাগুলা একটু খারাপ, এই জন্যেই মানে অবস্থা একটু খারাপ, ওদের একটু টাইট আছে। তো কিছু খারাপ ভেবো না, আচ্ছা। আর একটু বেশি বেশি করে সকলে কমেন্ট করো তো, তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও একটু বলো। এটা এখন আমি কেক ওদেরকে দিয়ে দিচ্ছি, আর কেক ওরা খাবে। আর রাধিকার না পাটা একটু হচ্ছে, রাধিকার পায়ে মানে পাটা একটু ভেঙে গিয়েছে, এই জন্য আমি টেপ মেরে দিয়েছি। তো সকলকে বলছি তোমরা হচ্ছে ভালো করে খাবা কিন্তু কেক, আরও লাগলে আরও বলবা। এই তো আমি কেক এখন সবাইকে দিয়ে দিলাম, এখন ওরা খাক।